রাতকানা রোগ প্রতিরোধ কর্মসূচির অংশ হিসাবে আঠেরোই জানুয়ারি সারা দেশে ছয় থেকে উনষাট মাস বয়সী শিশুদের vitamin a ক্যাপসুল খাওয়ানো হবে বলে ঘোষণা দেয় স্বাস্থ্য অধিদপ্তর। ঠিক দুদিন আগে অনিবার্য কারণ দেখিয়ে কর্মসূচি স্থগিত করে কর্তৃপক্ষ। গত ডিসেম্বরে এই ক্যাপসুল খাওয়ানোর কথা থাকলেও বার্ষিক পরীক্ষা, জাতীয় নির্বাচন সহ নানা কারণে তা পিছিয়ে যায়। মন্ত্রী জানালেন, vitamin a ক্যাপসুল মেয়াদ উত্তীর্ণ নয়। হঠাৎ করেই বেশ কিছু এলাকা থেকে ক্যাপসুল একটির গায়ে আরেকটি লেগে যাওয়ার অভিযোগে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি তদন্তে একাধিক কমিটি গঠন করা হয়েছে বলেও জানান তিনি।
এক্সপায়ারি ডেট আসেনি এবং আমরা যেটা শুনেছি যে একটা ওষুধের সাথে আর একটা ক্যাপসুলে একটু মানে গায়ে গায়ে জোড়া লেগে গেছে। এটার অর্থ যে এই নয় যে ওষুধের ভিতরে যে যেটা রয়েছে ক্যাপসুলের ভিতরে সেটার মান নষ্ট হয়ে গেছে। এই বিষয়টা আমরা নিশ্চিত হব পরীক্ষার মাধ্যমে। আমরা অলরেডি আবার পরীক্ষার জন্য দিয়েছি, দুইটা টিম গঠন করে দিয়েছি।
বিশেষজ্ঞরা বলছেন, এ বিষয়ে কি গাফলতি রয়েছে তা খতিয়ে ব্যবস্থা নিতে হবে সবার আগে।
আমাদের এই শিশু মহল যারাই জাতির ভবিষ্যৎ, তাদেরকে নিয়ে কোনো রকম ঝুঁকি না নেওয়ার সিদ্ধান্তটাকে আমি অবশ্যই সাধুবাদ জানাই। যেহেতু প্রকিউরমেন্ট পদ্ধতিতে অনেকগুলি কোম্পানির সাথে তুলনা করে কেনার ব্যবস্থা আছে, যেটা রাষ্ট্রসম্মত পিপিআর অনুযায়ী, সুতরাং এই ব্যাপারে যদি আইনগত যে বিধিবিধান আছে সেগুলি পালন করে ভবিষ্যতে কার্যক্রম চালানো যায়, তাহলে অবশ্যই এটা সার্থকতার মুখ দেখবে।
বিষয়টি নিয়ে উদ্বিগ্ন না হতে অভিভাবকদের প্রতি আহ্বান জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।